প্রথমে দেখলে ভাববেন এটা বুঝি কোরবানির গরুর হাট, কিন্তু কাছে এলেই বোঝা যাবে এই হাটে গরু না, বিক্রি হচ্ছে বাঘ। এক একটা বাঘ যেন আস্ত এক রাজা। কেউ দড়ি দিয়ে বেঁধে রেখেছে, কেউ বাঁশ দিয়ে সামলাচ্ছে, একদম গরুর মতো বসানো খোলা মাঠে। চারপাশে পুরুষ মানুষ ভিড় করছে, দরদাম চলছে। এই বাঘটা দশ ফুট লম্বা, তিন লাখ দিতেছি ভাই। কে কার আগে বাঘ কিনবে সেই নিয়ে হুলস্থুল। তরুণ ছেলেরা সাহস করে বাঘের পাশে গিয়ে ছবি তুলছে, কেউ কেউ তো বাঘের গায়ে হাত রেখেই ভিডিও বানাচ্ছে। বাঘের খাওয়ার ব্যবস্থাও হাটেই, খোলা জায়গায় কাঁচা মাংস আর হাড্ডি ছড়িয়ে রাখা হয়েছে। দর্শকেরা তালি দিচ্ছে, কেউ কেউ ভয়েও পিছু হটছে। মাইক বাজছে, এই বাঘটা খালি দুধ খায়, মানুষ দেখলে লেজ নাড়ে। লোকেরা শুনে হেসে উঠছে, কেউ বলছে এইটা বাড়ির পাহারাদার হবে। আমি নিজেও বিশ্বাস করতে পারছি না, এটা কি আসলেই হাট নাকি কোনো সিনেমার শুটিং চলছে? গরুর হাট তো অনেক দেখেছি, কিন্তু এমন বাঘের হাট, এ যেন এক আজব দেশ, আজব হাটের গল্প, তাও আবার চোখের সামনে একদম বাস্তব। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক দিয়ে শেয়ার করবেন, আর ভয়ঙ্কর অথচ বাস্তব এমন কন্টেন্ট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।